ওং নমঃ শিবায়। এখানে তুলারাশির জন্য তেরো, চৌদ্দ ও পনেরোই জুন দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল বিস্তারিতভাবে দেওয়া হল। তেরোই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার। সাধারণ, আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। দিনের প্রথমার্ধে মানসিক অস্থিরতা বা কিছু অপ্রয়োজনীয় খরচ দেখা দিতে পারে, তবে দুপুরের পর পরিস্থিতি আপনার অনুকূলে আসবে। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন এবং মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। গ্রহ চন্দ্র আপনার দ্বাদশভাবে অবস্থান করবে, যা কিছু অপ্রয়োজনীয় খরচ বা মানসিক উদ্বেগের কারণ হতে পারে। শুক্রের শুভ প্রভাবে শিল্পকলা, বিনোদন বা সৌন্দর্য সম্পর্কিত বিষয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত বাধা বা বিলম্বের সম্মুখীন হতে পারেন, তবে আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের ফলে আপনি সেগুলি অতিক্রম করতে পারবেন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন কিছু শেখার সুযোগ আসতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সঙ্গীর প্রতি আপনার অনুভূতি স্পষ্ট করে প্রকাশ করুন। অবিবাহিতদের জন্য নতুন কোনো সম্পর্ক শুরুর ক্ষেত্রে তাড়াহুড়ো না করাই ভালো। সম্পর্কের গোপনীয়তা বজায় রাখুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবেচিন্তে নিন। অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের বিচারবুদ্ধি প্রয়োগ করুন। বিতর্ক এড়িয়ে চলুন এবং নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। শুভ সংখ্যা ছয় নয়। শুভ রং সাদা, হালকা নীল। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে খুব বেশি অনুকূল নয়। ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। উপায়, শিবলিঙ্গে জল নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। দুস্থদের সাহায্য করুন। চোদ্দই জুন দুই হাজার পঁচিশ শনিবার। সাধারণ, এই দিনটি আপনার জন্য তুলনামূলকভাবে ভালো কাটবে। নতুন কোনো কাজ শুরু করার জন্য অনুকূল পরিবেশ। পুরনো বন্ধুদের সাথে দেখা হতে পারে। সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। গ্রহ চন্দ্র আপনার রাশিতে প্রবেশ করবে, যা আপনাকে আবেগপ্রবণ এবং সংবেদনশীল করে তুলবে। শনির প্রভাব আপনার কর্মজীবনে শৃঙ্খলা এবং দৃঢ়তা আনবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন পেতে পারেন। নতুন অংশীদারিত্বের সুযোগ আসতে পারে। প্রেম, রোমান্টিক সম্পর্ক আরও গভীর হতে পারে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। অবিবাহিতরা নতুন কারো প্রতি আকৃষ্ট হতে পারেন এবং নতুন সম্পর্ক শুরু হতে পারে। সম্পর্ককে গুরুত্ব দিন। বিচার, আপনার বিচার বুদ্ধি আজ প্রখর থাকবে। কোনো কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন। সামাজিক অনুষ্ঠানে আপনার উপস্থিতি সবার নজরে পড়বে। শুভ সংখ্যা এক সাত।
শুভ রং গোলাপি, সবুজ। লটারি ভাগ্য। লটারি কেনার কথা ভাবলে ছোট অঙ্কের উপর চেষ্টা করতে পারেন। উপায়, শনি মন্দিরে সরিষার তেলের প্রদীপ দান করুন, দরিদ্রদের সাহায্য করুন। পনেরোই জুন দুই হাজার পঁচিশ রবিবার। সাধারণ, আজকের দিনটি আপনার জন্য খুব শুভ হবে। অপ্রত্যাশিত সৌভাগ্য আসতে পারে। পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং মানসিক শান্তি বজায় থাকবে। আর্থিক বিষয়ে লাভবান হতে পারেন। গ্রহ চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করবে, যা আপনার মানসিক শান্তি এবং আবেগ প্রবণতা বাড়াবে। রবির প্রভাবে আপনার আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব গুণ এবং দৃঢ়তা বিশেষভাবে প্রশংসিত হবে। নতুন বিনিয়োগ বা অংশীদারিত্বের জন্য এটি একটি শুভ দিন। আপনার কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিক দিক থেকে লাভবান হবেন। প্রেম, প্রেম জীবনে আনন্দ এবং রোমান্স থাকবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। অবিবাহিতরা আকর্ষণীয় কারো সাথে দেখা করতে পারেন। পারিবারিক জীবন সুখের হবে। বিচার, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আজ শক্তিশালী থাকবে। যে কোনো সমস্যার সমাধান আপনি সহজেই করতে পারবেন। আত্মবিশ্বাসের সাথে নিজের মতামত প্রকাশ করুন। আপনার বুদ্ধি এবং বিচক্ষণতা আপনাকে সঠিক পথে চালিত করবে। শুভ সংখ্যা তিন আট। শুভ রং লাল, সোনালি। লটারি ভাগ্য। লটারি খেলার জন্য তুলনামূলকভাবে অনুকূল দিন, তবে সাবধানে বিনিয়োগ করুন। উপায়, সূর্যদেবকে জল অর্পণ করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করুন। বিশেষ টিপস, এই দিনগুলিতে আপনার মেজাজ দ্রুত পরিবর্তন হতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশেষ করে ত্বক এবং কিডনির যত্ন নিন। সকালের দিকে কিছু যোগব্যায়াম বা মেডিটেশন মানসিক শান্তি বয়ে আনবে। ওং নমঃ শিবায়।